তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ রবিবার হাওড়ার পাঁচলার জুজার সাহা দিঘিরপাড় খেলার মাঠে অনুষ্ঠিত হলো এক রাত্রিব্যাপী আকর্ষণীয় পাওয়ার বল প্রতিযোগিতা সভাপতি কাপ ডাক্তার আবু বাক্কার মল্লিক। জুজার সাহা তরফদার মিদ্যেপাড়া আলামিন স্পোর্টিং ক্লাবের পরিচালনায় এবং জুজার সাহা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি খলিল আহমেদের ঐকান্তিক প্রচেষ্টায় এই সভাপতি কাপ ডাক্তার আবু বাক্কার মল্লিক পাওয়ার বল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এদিনের এই প্রতিযোগিতায় প্রধান অতিথি উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন পাঁচলা পঞ্চায়েত সমিতির সভাপতি ডাক্তার আবু বাক্কার মল্লিক। তিনি ফুটবলের শট মেরে খেলার শুভ সূচনা করেন। পাশাপাশি উপস্থিত ছিলেন জুজার সাহা গ্রাম পঞ্চায়েতের প্রধান মন্দিরা গায়েন, উপস্থিত ছিলেন জুজার সাহা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান খলিল আহমেদ সহ অন্যান্যরা।
কিন্তু খেলার প্রয়োজনীয়তা আছে, এটা দেখে আমার খুব ভালো লাগছে। কারণ খেলা আজকে এতগুলো মানুষকে আজকে একে অপরের সঙ্গে মিলিয়ে দিয়েছে এবং মোবাইলটা পকেটে করে দিয়েছে। এর ফলে আমাদের মানুষের সঙ্গে যে আদান প্রদান ভালোবাসা, তার একটা পরিকল্পনা মানে পরিবেশ তৈরি হয়েছে, তার জন্যই খুব ভালো লাগছে। না, আমি অনুরোধ করবো যে ক্লাবটা আজকে যে করছেন রহমান সাহেব, যে ক্লাবের পক্ষ থেকে এরকম খেলা হার জায়গায় খলিলদা আছে, প্রত্যেকটি ক্লাবে প্রত্যেক পাড়ায় হোক, এটা আমি অনুরোধ করব। তাহলে কি হবে, খেলার মাধ্যম দিয়ে যে মানুষের মধ্যে যে পরিবেশ তৈরি হবে, ভালোবাসার আদান প্রদান, এবং সে সঙ্গে আমাদের শারীরিকভাবে আমরা খুব সুস্থ থাকবো। আজকে আমরা মোবাইল অ্যাডিক্টেড হয়ে যাওয়ার কারণে খেলা আমাদের কাছ থেকে দূরে চলে গেছে। এই দূরেরটা থেকে আবার যদি ফিরে আসি, তাহলে আমাদের যে পুরোনো দিনে যে ভালোবাসার পরিবেশ, সেটা আবার ফিরে পাবো। আমরা এই খেলাটা বেশি করে আবার পাড়ার মধ্যে আসুক, গ্রামের মধ্যে ফিরে আসুক।
এখানকার খেলা ভালোই উৎসাহ উদ্দীপনা আছে এখানকার যারা গ্রামবাসী বৃন্দ আছেন। এবং আমি একই কথা বলতে হবে প্রায় যে খেলা যত বাড়বে এইসব এলাকায় তত কিন্তু আমাদের ওই মোবাইলের প্রতি অ্যাডিক্টেড কমবে এবং দূরত্ব কমবে, আমাদের মানুষের মধ্যে যে যে দূরত্ব আছে সেটা কমবে। এবং একটা জিনিস বলি, এইরকম ছোট ছোট জায়গায় গ্রাম অঞ্চলে এইসব খেলার আয়োজন করে কিন্তু এখানকার যারা আগামী দিনের ইয়াংস্টার যারা তৈরি হবে, যারা খেলোয়াড় তৈরি হবে, এখান থেকে কিন্তু তারা উৎসাহ পাবে। দেখুন, আমাদের বাচ্চাদের খেলাধুলার জন্য আমাদের অবশ্যই, যেহেতু আমরা প্রশাসনে আছি, আমরা স্কুলকে সঙ্গে নিয়ে এবং বিভিন্ন সংঘ ক্লাবকে সঙ্গে নিয়ে আমরা কিন্তু বিভিন্ন জায়গায় যেখানে যে খেলার মানে একটু ন্যাক আছে, যে খেলা চল আছে, সেই খেলাকে আমরা কিন্তু উৎসাহিত করি আমরা।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।